ক্রিকেট থীম কেক এর জন্য কীভাবে সব টপারগুলো রেডি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম and welcome to amazing bite. আর এই টপারগুলো সবগুলো আজকে রেডি করব আমি চকলেট পেস্ট দিয়ে। সাধারণত আমি ফন্ডেন্টের কাজ তেমন একটা করি না, আমি শুধু চকলেট পেস্ট দিয়ে এই কাজগুলো করে থাকি, কারণ ফন্ডেন্টের কাজগুলো আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। চকলেট পেস্ট দিয়ে করলে আমার কাজটা অনেক বেশি ইজি হয়, তাই আমি চকলেট পেস্ট দিয়ে সবগুলো টপার রেডি করে নিচ্ছি। আর এই চকলেট পেস্টটাতে আমি হালকা একটু চকলেট ইমালশন ইউজ করেছিলাম একটা কালারের জন্য, ব্যাটের কালারটা আনার জন্য। আর দেখতেই পেয়েছেন আমি কিভাবে এই বেডটা রেডি করে নিচ্ছিলাম। আর এইখানে বলে বোঝানোর মতো তেমন কিছুই নেই, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা আমি কিভাবে রেডি করছি। আর সামনে এইভাবে চেপে চেপে কিন্তু শেপটা আমি নিয়ে আসছি, যেহেতু এগুলোর কোনো মোল্ড পাওয়া যায় বলে আমার মনে হয় না, তাই আমি এটা হাতেই তৈরি করে নিচ্ছিলাম। আর এই তো আমার ব্যাটের সামনের অংশটা রেডি। আর আমি সাইড দিয়ে একটু সমান করে দিচ্ছিলাম, ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন ব্যাটের শেপটা কিন্তু খুব সুন্দর করেই চলে এসেছে। আর যেখানে যেখানে স্মুথ একটা আসেনি সেটা আমি ছুরির সাহায্যে একটু শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর এখানে একটা রেড কালারের চকলেট পেস্ট করে নিয়েছি, যেটা আমি হ্যান্ডেলের জন্য ইউজ করব। আর এই চকলেট পেস্ট দিয়ে কাজ করতে কিন্তু অনেক বেশি সুবিধা, এগুলো ফ্রিজ থেকে বের করার সাথে সাথে ঘেমে যায় না, এগুলো কিন্তু অনেকটাই স্টেবল থাকে। রেড কালারটা আমি রেডম্যানের রেড কালার দিয়ে নিয়ে এসেছিলাম, জেল কালার যেগুলো পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেড কালার চলে এসেছে এখানে। আর এই তো বলটাও রেডি করে নিলাম। এই
এবার ব্ল্যাক কালারের একটা চকলেট পেস্ট খুব ভালো করে আমি একটু বেলে নিচ্ছি। আর এখানে আমার ফন্ডেন্ট ম্যাটটা আমার কাছে যেহেতু নেই, আমি এখানে রুটি বেলার যে বেলুনিটা আছে ওইটা দিয়ে করে নিচ্ছি। এটা দেখে আশা করি কেউ হাসাহাসি করবেন না। আর এই তো উপরে ব্যাটের উপর এইটা আমি লাগিয়ে নিচ্ছি। প্রথমে হ্যান্ডেলটা লাগিয়ে নিচ্ছি, এটার জন্য আমি হালকা একটু পানি অ্যাপ্লাই করে নিচ্ছি উভয় দিকে। আর এই তো আমার এটা লাগানো শেষ। এবার আমি একটু ট্রায়াঙ্গেল শেপ করে এই ব্ল্যাক কালারের চকলেট পেস্টটা কেটে নিচ্ছি। আর এটা আমি ব্যাটের উপর স্টিক এভাবে লাগিয়ে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করেছি।
এই তো আমার বেডটা তৈরি করা একেবারেই শেষ, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কত বেশি সুন্দর হয়েছে বেডটা। এরপর আমি এখানে কিছু হোয়াইট কালারের চকলেট পেস্ট বেলে নিচ্ছি। এখন স্টাম্পগুলো রেডি করে নিচ্ছি। আর স্টাম্প রেডি করার জন্য আমি ভেতরে কিছু টুথপিক ইউজ করেছি। আর এই তো আমি এই স্টাম্পটা বানানোর জন্য ভেতরে টুথপিকটা দিয়ে একটু ফোল্ড করে নিচ্ছিলাম। আর একটু হাত দিয়ে এরকম ঘুরিয়ে নিলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু স্টাম্পটা রেডি হয়ে গিয়েছে।
এরপর দুইটা ব্যাটিং প্যাড রেডি করে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমার স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওটা করার কথা একেবারে মনে ছিল না আমার। আর দেখতেই পাচ্ছেন এখন আমি ব্যাট এই ক্রিকেট ব্যাটিং প্যাডের উপরের অংশটা পানি দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। আর এটা একটা স্ট্রর উপরেই সেট করে নিয়েছি, যেহেতু এইটা একটু আলগা অবস্থায় থাকবে তাই আমি এটা স্ট্রর উপরেই কিন্তু সেট করে নিয়েছিলাম। আর এই তো আমার ব্যাটিং প্যাডগুলো একেবারে রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলো টপার কত বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।